saradiya anandamela, Anandabazar Patrika এবং হচ্ছে আনন্দলোক, এই তিনটে প্রকাশিত হয়ে যাওয়ার পর শারদীয়া পত্রিকাও প্রকাশিত হয়ে গেছে বেশ কয়েকটা দিন আগে। তো আমি আজকে পত্রিকার রিভিউটা নিয়ে এলাম আমার চ্যানেলে। তো এবারের পত্রিকার দামটা বেশ বাড়িয়েছে, 300 টাকা করা হয়েছে। আনন্দবাজারের বইয়ের এবারে মোটামুটি সব 300 টাকাই দাম হচ্ছে। তো পত্রিকাতে 5টা সম্পূর্ণ উপন্যাস রয়েছে, এছাড়া ফ্যাশন বিভাগ, খেলাধুলা বিভাগ, চিকিৎসা বিভাগ, এইভাবে বিভিন্ন রকম বিভাগ দিয়ে সাজানো থাকে। এবং অবশ্যই যেটা থাকে আকর্ষণের বিষয় সেটা হচ্ছে 23খানা কুপন রয়েছে এবারে, একটা মানে দুজন করে যেতে পারে, আপনারা কেটে নিয়ে যেতে পারেন। যারা এর আগে পত্রিকা কিনেছেন তারা জানেন সবই, আর যারা এখনও পর্যন্ত কেনেননি পত্রিকা শারদীয়া কিনতে পারেন। আনন্দবাজার পাবলিকেশনসের এটা শারদীয়া সংখ্যা। তো এই পত্রিকা ম্যাগাজিনটার রিভিউ করব আজকের এই ভিডিওতে, কী রয়েছে না রয়েছে, কীভাবে তুলে ধরা রয়েছে। আর যারা প্রথম আমার ভিডিও ক্লিক করলেন তাদের বলবো যে বিভিন্ন রকম জনপ্রিয় বাংলা পত্রিকার মাসিক রিভিউ আমি নিয়ে আসি আমার এই চ্যানেলে। আর শারদীয়া সংখ্যাগুলোরও ধীরে ধীরে আমি রিভিউ আনছি, আরও অনেক শারদীয়া প্রকাশিত হওয়ার আছে, সেগুলো রিভিউ আমার চ্যানেলে আমি নিয়ে আসব। তো শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখুন, কেমন লাগলো না লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করব।
শারদীয়া পত্রিকা 1432 দেখতে পাচ্ছেন। তাহলে সূচিপত্রটা দেখে নেব কী রয়েছে না রয়েছে। অগ্নি হে পাপক, অভিজিৎ তরফদারের লেখা। মায়াবী সাজের লাজবতীরা রূপক ঘটক এবং কবুল তুষারকান্তি রায়ের লেখা। নক্ষত্রপথের কুয়াশা সঞ্জয় কর্মকার এবং বাউলানি ঈশা দেব পালের লেখা। রাজনীতি 1, রাজনীতি 2, ফ্যাশন বিভাগ দুটো করে, তারপরে খাওয়া দাওয়া বিভাগ, সিনেমা বিভাগ, ভ্রমণ বিভাগ, ধর্ম বিভাগ, গান, তীর্থ, পুজোর 23খানা কুপন যেটা বললাম, সিনেমা বিভাগ এবং চিকিৎসা বিভাগ, এই দিয়েই এবারের পত্রিকা শারদীয়া সংখ্যা সাজানো রয়েছে। অগ্নি হে পাপক, অভিজিৎ তরফদারের লেখা, এটি প্রথম সম্পূর্ণ উপন্যাস। দ্বিতীয় সম্পূর্ণ উপন্যাস হচ্ছে মায়াবী সাজের লাজবতীরা, রূপক ঘটকের লেখা। 3 নম্বর উপন্যাস কবুল, তুষারকান্তি রায়ের লেখা। নক্ষত্রপথের কুয়াশা সঞ্জয় কর্মকারের লেখা, এটি 4 নম্বর সম্পূর্ণ উপন্যাস। এবং শেষ এবং 5 নম্বর উপন্যাস বাউলানি ঈশা দেব পালের লেখা। এই ছিল শারদীয়া পত্রিকা 1432 আপনাদের সামনে নিয়ে এলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানান এবং পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর দেখতে থাকুন নিউ magazines চ্যানেলটি। ধন্যবাদ।